ছয়টা বাচ্চা হয়েছিল, একটা ডিম থেকে বেরোয় একদিন পরে মারা গেছে, আর একটা চার পাঁচ দিন পরে মারা গেছে, আর একটা হচ্ছে খাবার ছিল না, ছোট বাচ্চাটা মারা গেছে। সকাল থেকে খাবার ছিল না, রাত্রে খাবার নিয়ে এসে দেখি খাবার না পেয়ে অসুস্থ হয়ে গেছে, কিন্তু খাওয়াইয়া বাঁচাইতে পারলাম না। তারপরে এই তিনটা আলহামদুলিল্লাহ সুস্থ আছে আলহামদুলিল্লাহ। আর পনেরো দিন পরে এই তিনটা সেল করে দিব। সেল করে দিলে এক সপ্তাহের ভিতরে আবারও ডিম দিয়ে দিবে। কেউ নিতে চাইলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। খুবই কম দামে সেল দেওয়া হবে তিনটা বাচ্চা। আর এটার মা বাবা প্রত্যেক মাসেই বাচ্চা ডিম বাচ্চা দেয়। প্রত্যেক মাসে বলতে এক মাস দশ পনেরো দিন পরে পরে বাচ্চা দেয়, কারণ বাচ্চাগুলো একটু বড় হইলে আলাদা করে দিলেই আবার ডিম বাচ্চা দিয়ে দেয়। দেখেন ক্যামেরার সামনে চলে আসছে, ভয় পায়, আবার একটু একটু ভয় পায়। এর মা বাবাকে আমি দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর পাখি দুইটা, দুইটাই মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। বাচ্চাগুলো আরো সুন্দর হয়, কিন্তু এইবার আকাশি কালার কোনো বাচ্চা হয় নাই, সবগুলো নীল কালার হলুদ হয়ে গেছে, হলুদ কালার হয়েছে, একটা সাদা হয়েছে। সো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাখি পাখি নিতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।